গতকালকে ভিপি নুরুল হক নূর সহ আমাদের শত শত নেতাকর্মীদের ওপর ন্যাক্কারজনকভাবে যৌথ বাহিনীর, সেনাবাহিনীর এবং পুলিশের সদস্যরা বেধড়ক পিটিয়েছে, আহত করেছে, মৃত্যুশয্যায় রয়েছে ভিপি নুরুল হক নূর। পূর্ব ঘোষিত আমাদের একটি দলীয় প্রোগ্রাম ছিল, যেখানে ভিপি নুরুল হক নূর সহ হাজার হাজার নেতাকর্মী সমাগত হয়েছিল, যেখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে আমাদের এই কর্মসূচি ছিল। আপনারা দেখে থাকবেন যে ভিপি নুরুল হক নূরকে যে পরিমাণ পরিকল্পিতভাবে এই ইন্টারিম সরকার থাকাকালীন অবস্থায় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে যেভাবে তার মাথায় আঘাত করেছে, দেহে আঘাত করেছে, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে এই আঘাত করেছে এবং এটির মাধ্যমে প্রমাণিত হয় জুলাই বিপ্লব ব্যর্থ হয়েছে, ইন্টারিম সরকার ব্যর্থ হয়েছে, আইনের সুশাসন আজকে মাটিতে পতিত হয়েছে।
ছাত্রদের উপর হামলা করেছে, তাদের বিচারের দাবি জানাই। এবং সেই সাথে রংপুর জেলা যুব অধিকার পরিষদের সমস্ত নেতাকর্মীকে 24 ঘন্টার জন্য প্রস্তুত থাকার জন্য আমি নির্দেশনা প্রদান করছি। যে কোনো সময় যে কোনো নির্দেশনার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। জুলাই 24-এ আমরা যেমন নিজের তাজা রক্ত দোষরদের সামনে আমরা বিলিয়ে দিতে ভয় পাইনি, ঠিক তেমনি ভাবে এই আওয়ামী লীগের দোসর এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
আমরা আজকের এই প্রোগ্রাম থেকে জানিয়ে দিতে চাই যে অতি দ্রুত স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, পাশাপাশি জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং তার দলীয় প্রধান জিএম কাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
ধন্যবাদ সবাইকে। তারুণ্যের অধিকার, দেশ হবে জনতার। আবার গেছে যেই পথে, গেছে যেই পথে,
পাশাপাশি নুরুল হক নূরকে যারা অন্যায়ভাবে এবং দলীয় প্রধান ডাকসুর ভিপিকে যেভাবে হামলা করেছে, যারা হামলা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে শাস্তির মুখোমুখি নিয়ে আসতে হবে।
কাটা যাবে পথে, কাদের দুই গালে, কাদের দুই গালে, তালে তালে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত 17টি বছর আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হইতে সাহায্য করেছে জাতীয় পার্টি।
সেনাবাহিনীতে যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করাতে হবে এবং আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে।
আমাদের গণ অধিকার পরিষদের আওয়ামী ফ্যাসিস্টদের যে একটা আমাদের যে দোসরদের নিষিদ্ধ ঘোষণার যে একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল, সেই সমাবেশে নুরুল হক নূর এবং আমাদের যে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান সহ যখন আমাদের মিছিলটা জাতীয় পার্টির অফিসের সামন দিয়ে যখন আমাদের গণ অধিকার পরিষদের কার্যালয়ের দিকে আসছিল শান্তিপূর্ণভাবে, তখন পিছন থেকে অতর্কিতভাবে আমাদের জাতীয় পার্টি হোক কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের হোক, আমরা যেটা দেখতে পাচ্ছি মিডিয়াতে সেটা হচ্ছে যে জয় বাংলা স্লোগান দিয়ে ওখানে হামলা করা হয়। হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে আমাদের নেতা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উনি বারবার আমাদের নেতাকর্মীদের, ওনার নেতাকর্মীদেরকে বলতেছিলেন যে তোমরা কেউ উস্কানিতে পা দিও না, তোমরা পার্টি অফিসের দিকে সবাই চলো। পার্টি অফিসের দিকে যখন শান্তিপূর্ণভাবে আসতেছিলেন, কোনো ওখানে অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছিল না গণ অধিকার পরিষদ কিংবা তার নেতাকর্মীরা। আপনারা সকলেই জানেন যে 18 থেকে 25 সাল পর্যন্ত এ পর্যন্ত গণ অধিকার পরিষদ কোনো অপ্রীতিকর রাজনীতির সাথে জড়িত না, এমনকি কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, অশান্তিপূর্ণ কার্যক্রম হয় এমন কোনো কার্যক্রমের সাথে আমাদের কোনো গণ অধিকার পরিষদের সম্পৃক্ততা নাই। আমরা সবসময় শান্তিপ্রিয় রাজনীতির পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশে আমরা সবসময় রাজনীতি শান্তিপূর্ণভাবে আমরা রাজনীতি করি, রাজনীতি পছন্দ করি। কিন্তু গতকালকের ঘটনা যখন আমাদের কেন্দ্রীয় যখন আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচিটি শেষ পর্যায়ে এসে যখন প্রেস ব্রিফিং হবে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, ঠিক তখনই আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারের পেটুয়া বাহিনী, যেখানে আমরা স্পষ্ট ভিডিওতে দেখতে পাচ্ছি যে পুলিশ এবং আর্মি যেভাবে নুরুল হক নূরকে পিটাইছে, আওয়ামী ফ্যাসিস্টের আমলেও নূরকে এভাবে পিটানোর দুঃসাহস কেউ দেখাইতে পারে নাই। এমনকি আপনারা জানেন যে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয় আছে, বিগত 7 বছর 8 বছরেও আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে কখনো পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে কখনো অভিযান চালানো হয় নাই। আপনারা গতকালকে দেখছেন যে আমাদের কেন্দ্রীয় যে কার্যালয় আছে সেখানেও ভাঙচুর করা হয়েছে, সেনাবাহিনী সেখানে অভিযান চালিয়েছে। আমরা জানতে চাই, একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সভাপতিকে এভাবে কোন রাইটসে বাংলাদেশের প্রশাসন এভাবে মারতে পারে? আমরা মনে করি গতকালকে নূরের যে উপরে যে হামলা হয়েছে এটা একটা পরিকল্পিত হামলা, সরকারের এটা স্পষ্ট মদত আছে। এই সরকার ব্যর্থ সরকার। আমরা প্রধান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার পদত্যাগ চাই। সেই সাথে এদের সঙ্গে যারা জড়িত আছে, এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে, স্পষ্ট ফুটেজ অনুযায়ী তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। আজকে বিপ্লবীদেরকে যদি, 24-এর বিপ্লবীদেরকে যদি এইভাবে যদি লাঞ্ছিত করা হয়, তাহলে বুঝতে হবে আগামীর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কোন পথে হাঁটতেছে।
দেখতে পাচ্ছেন যে গতকালকে থেকে একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, একজন লাল টি শার্ট পরা, লাল টি শার্ট পরা এটা ভিডিও ভাইরাল করছে এই কারণে যে এই প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ যে নূর ভাইয়ের উপর অতর্কিত হামলা করছে, এই দোষটা অন্য কারো গায়ে চাপানোর জন্য। আসলে আপনারা লক্ষ্য করবেন যে ওই যে লাল টি শার্ট পরা যে গায়ে যিনি ছিল, যিনি পেটাচ্ছিলেন আমাদের ছাত্রনেতা সম্রাট ভাইকে, আমাদের ছাত্রনেতা সম্রাট ভাইকে পেটাচ্ছিলেন, এটা নূর ভাই না। নূর ভাইকে সরাসরি পুলিশ এবং সেনাবাহিনী হামলা করছে, এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা আশা করি যেটা সত্য ঘটনা, সেনাবাহিনী পুলিশ যে নূর ভাইয়ের উপর হামলা করছে, এই ভিডিওটা আপনারা প্রচার করবেন। আর ওই যে লাল গেঞ্জি পরা যে নূর ভাইকে মারছে বলে আপনারা প্রচার করতেছেন কিংবা মিডিয়া প্রচার করছে, এটা আসলে নূর ভাই না, এটা ছাত্রনেতা সম্রাট ভাই। নূর ভাইকে সরাসরি সেনাবাহিনী এবং পুলিশ।